হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঢাকার বাড্ডার মধ্যে নতুন বাজার হতে। এখানে একশো ফিট, যেটাকে বলো ওয়ান্ডারল্যান্ড পার্ক, সুপার একটি পার্ক যেখানে তুষারপাত হয়। আমি অনেক ভিডিওতে দেখেছি, আজকে সরাসরি চলে আসলাম এখানে। আর এখানে একটা ভূতের বাড়ি আছে, ঠিক আছে। এখানে যারা আসবেন তারা আসলে দেখতে পাবেন যে আসলে খুব সুন্দর একটা জায়গা। নতুন পার্ক হয়েছে তো আমার থেকে খুব ভালো লাগে এরকম নতুন নতুন জায়গা যেতে আমার অনেক পছন্দ। আসলে আপনাদেরকে পুরোটা ইয়া দেখাই, ঠিক আছে। এখানে একটা অলরেডি একটা হারিকেন, যেটা সন্ধ্যার পরে সম্ভবত জ্বালানো হয়, অনেক ভয়ঙ্কর হয় সন্ধ্যার পরে। এই জায়গাটা কিন্তু আসলে খুব একটা দেখার মতো জায়গা, ঠিক আছে। আমার তো অনেক ভালো লাগছে। এই যে ভূতের যে ক্যাটালগ একদম পুরো সেম। আর যদি বাতিটা মানে হারিকেন, ঠিক আছে, সহজে দেখা যায় না, হারিকেনটা যদি থাকে মানে জ্বালানো থাকে তাহলে আরো একটু ভয়ঙ্কর লাগবে। ভূতটা হারিকেন রাখছে। Let's go. এখানে বিভিন্ন ডিজাইনগুলো আসলে এই যে হন্টেড হাউস, হন্টেড হাউস দেখছেন, মানে এত সুপার, এত সুপার একটা ইয়া, মানে বাচ্চারা মানে সন্ধ্যার সময় আসলে ভয় পেয়ে যাবে, ঠিক আছে। সো এটাকে নিয়ে আমি নতুন করে বলার কিছু নেই। বড় বড় যারা আছে তারা সব সময় এটাকে নিয়ে অনেক বাড়িয়ে বাড়িয়ে নয়, আমি মনে করি একদম সুন্দর করে বলছে। আসলে দেখার মতো একটা জায়গা, আমার তো অনেক ভালো লাগছে। আপাতত বন্ধ আছে এখানে, ঠিক আছে। সো আপনাদের পুরো পার্কটা আমি ঘুরে দেখাচ্ছি। আর এখানে আসলে আমরা আরেকটা জিনিস দেখতে পাবেন, এগুলো আপনার আহ রাত্র হলে এই জায়গার ভিউটা অনেক সুন্দর হয়, অনেক সুন্দর হয়। তুমি ওই সাইডে যাও, আমার সামনের দিকে যাও, আমার সামনের দিকে যাও। সাদা নীল সাদা, তারপরে এই যে এখানে যে গাছ, যে ওই সাইডের ওই সাইডের ভিউটা যদি আমরা একটু দেখাই, পুরাটা পুরাটা এগুলা গাছ একদম সুন্দর। সো পুরো একটা পার্ক দেখাচ্ছি আমি আপনাদেরকে, আমার সাথেই থাকুন।